পুরনো দীঘা চলে এসেছি আমরা, পুরনো দীঘায়। ভিডিওটা দেখবে অবশ্যই, সবাইকে বলছি লাইক করবে, ফলো করবে, শেয়ার করবে অবশ্যই। এটা পুরনো পুরনো দীঘা। আমার চ্যানেলে সবাইকে স্বাগতম, R Mondal ninety nine. ও কি মজা রে, সবাইকে কি মজা। গ্যাং এটা আমাদের কুবরা গ্যাং, এটা কুবরা গ্যাং আমাদের। হ্যাঁ, এটা আমাদের কুবরা গ্যাং।
মালটাকে মালটাকে
হ্যাঁ,
ভিডিও করতে না তোকে বলছি,
আমি আমিও আছি। হ্যাঁ, এই যে,
আমি আছি।
ও এই একটা আছে, এই যে একটা একটা লাশ, লাশ, মরা লাশ।
আছি লাশ আর মরা ভিডিও করতে আমাদের।
ও আমি আর কার জন্য কিনবো, আমার তো কেউ নেই। যদি চারটে পাশে বউ থাকতো না কিনতাম। তো একটা দাদা,
মোটা কথা বল।
আমার বান্ধবী বলছে তুই একা একা চলে গেলি, এসব বলছে।
ও কত ঢেউ দিচ্ছে, ও হো কি ঢেউ দিচ্ছে। এটা পুরনো দীঘা, পুরনো দীঘা, যার কোথাও কল্পনা নেই।
তাই তো বলছি, মানে নিজেরটা বিশাল বোঝে, পারে না তো কোনো করতে শিখে দিতে নাও। ধরো।